হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে টেলিগ্রাম দিয়ে টেলিগ্রাম বট দিয়ে ইনকাম করতে পারেন, নতুন একটি টেলিগ্রাম বট। তার জন্য আমি আমার টেলিগ্রাম বটে টেলিগ্রাম অ্যাপে প্রবেশ করে যাচ্ছি, তারপর টেলিগ্রাম বটে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন এই হলো সেই বট। এখানে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্ককে ক্লিক করে আপনারা বটে চলে আসবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ওই লিঙ্ক থেকে এই বটের লিঙ্কটিও আপনি পেয়ে যাবেন, সেখান থেকে এটাকে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর আপনার প্লে অপশানে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এখানে আমি অনেক ধরনের ফসল চাষ করি, সেই ফসলগুলো চাষ করেই আপনাদেরকে কয়েন কালেক্ট করতে হবে। এই কয়েনকে আপনারা ডলারে রূপান্তরিত করে পরে তা উইথড্র করতে পারবেন। তার জন্য আমি প্রথমেই এই ফসলগুলোকে তুলে নিচ্ছি, ফসলগুলোকে তুলে নিচ্ছি। ফসল আপনারা যত ফসল লাগাবেন তত বেশি ইনকাম করতে পারবেন। তার জন্য আপনার ফসলগুলো চাষ করতে হবে, খুব ভালোভাবে আপনাদের এই ফসলগুলোকে চাষ করতে হবে এবং আপনারা এখান থেকে রেফারিং করেও আর্নিং করতে পারবেন। তার জন্য আপনাদের এর রেফারের অপশনে ক্লিক করতে হবে, কিন্তু তার আগে আপনারা এই যে এখানে ক্লিক করে আপনারা ফসলগুলো লাগিয়ে দেবেন, এই ফসলগুলো লাগিয়ে দিবেন। তার জন্য এখানে কয়েকগুলো ফসলের অপশন দেওয়া আছে, এখান থেকে আপনারা যে কোনো একটি ফসল আপনারা লাগিয়ে দিতে পারেন। এইভাবে দেখতে পাচ্ছেন আমি একের পর এক জমিগুলোতে ফসল লাগিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা এখানে ফসলগুলো লাগিয়ে কয়েন কালেক্ট করে নেবেন এবং এই টাইমগুলো পূরণ হওয়ার পরপরই আপনাদের এরা এখানে ক্লিক করলে আপনাদের কয়েনগুলো সব কালেক্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে সকল জমিতে ফসল লাগানো হয়ে গেল। এখন আমি আপনারা এইখান থেকে এখন আপনারা এইখান থেকে ইনভাইট করে মানে রেফার করে ইনকাম করতে পারবেন। রেফার করে ইনকাম করতে পারবেন। এখানে ফিশিং করে সরাসরি আপনারা ডলার নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন। তারপরে এখন আপনারা কিভাবে টাকা উইথড্র করবেন, উইথড্র করার জন্য আপনাদের এই যে দেখতে পাচ্ছেন উইথড্র অপশন, এইখানে একটি ক্লিক করে দিতে হবে। এই যে আমি দেখাচ্ছি যে কর্নারে যে উইথড্র অপশনটি দেখতে পাচ্ছেন এইখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম কয়েকটি অপশন চলে আসবে। এখান থেকে আপনারা এইখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবার এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনার টোন ওয়ালেটটি কানেক্ট করতে বলতে পেতে পারে। আমার এখানে কালেক্ট কানেক্ট করা আছে, তার জন্য আমি কানেক্ট করছি না। আমি আপনাকে সরাসরি টোন ওয়ালেটের মধ্যে গিয়ে দেখাচ্ছি আমার অ্যাকাউন্টে কত ডলার আছে। তো দেখতে পাচ্ছেন আমি এখন টোন আমার টোন ওয়ালেটে মানে টোন অ্যাপে প্রবেশ করেছি। এই দেখতে পাচ্ছেন আমার এখানে zero point zero one cent আছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার এখানে zero point zero one cent আছে। এখন আমি এইখানে এই বটের মধ্যে আবারও প্রবেশ করলাম। প্রবেশ করার পর আবারও প্লে অপশানে ক্লিক করে দিলাম। প্লে অপশানে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন লোডিং নেওয়ার পর সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসলো। এখান থেকে আমি আবারও এই যে এখানে উইথড্র অপশানে ক্লিক করলাম। উইথড্র অপশানে ক্লিক করার পর আবার এখানে একটি ক্লিক করলাম সেন্ডে, তারপরে আবার এখানে একটি ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। লোডিং নেওয়া হয়ে গেলে আমার উইথড্রটি সাকসেসফুল হয়ে গেল। এই তো দেখতে পাচ্ছেন এখানে এক থেকে তিন মিনিটের মধ্যে আপনার ওয়ালেটে আপনার পেমেন্টটি চলে যাবে। দেখতে পাচ্ছেন আপনার ওয়ালেটে আপনার পেমেন্টটি চলে যাবে। তারপরে আমি আপনার টেলিগ্রাম আমি আমার ওয়ালেটে আমার টন কিপার ওয়ালেটে গিয়ে দেখছি এখানে ডলার জমা হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমি আমার টেলিগ্রাম আমি আমার টন কিপার ওয়ালেটে চলে আসলাম। এখান থেকে এবার আমরা দেখব পেমেন্ট করেছে কিনা। তো দেখতে পাচ্ছেন ওরা আমাকে পেমেন্ট করে দিয়েছে। তো এইভাবে আপনারা আপনাদের এই বট দিয়ে ইনকাম করতে পারবেন। তার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে আপনারা সবার আগে এরকম ইনস্ট্যান্ট পেমেন্ট করে এরকম বটের লিঙ্ক পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকেন।